তোমরা নিশ্চয়ই প্রজাপতি ভালোবাসো, আমিও বাসি। ছোটবেলায় কতবার ধরার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। কিছু জিনিস না ধরতে পারাটাই যদিও ভালো। ফ্রিডম, এই শব্দটা শুনলেই মনে হয় আকাশ ভরা নীল, হাতে ছুটে যাওয়া প্রজাপতিরা আর দুটো হাত যাদের গল্প এখনো শেষ হয়নি। এই হাত দুটো আমারও হতে পারে, তোমারও। চেষ্টা, চাওয়া আর একটা না বলা সাহস। তুমি জানো, প্রজাপতির মতো করে কিছু অনুভূতি উড়ে যায়, কিন্তু রংটা থেকে যায়। ছোঁয়া না গেলেও তারা ছুঁয়ে যায় মন। Let go, not because you are weak, but because you trust the sky to hold what you once held tight. আমি শুধু দুটো রঙিন হাত আঁকিনি, আমি এঁকেছি সেই মুহূর্তটা যেখানে আমরা সব বন্ধন থেকে একটু একটু করে মুক্তি খুঁজি। আর হয়তো একদিন তুমি আমি এই মুক্ত আকাশের নিচে একটা ছোট্ট প্রজাপতির মতো উড়ে যাব। কোনো গন্তব্য নয়, শুধু একটা রঙিন অনুভব, তোমার আমার গল্পের মতোই।